আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের চাপ এবং চাপের বৈশিষ্ট্য অধ্যায় হতে কিছু ম্যাথ আলোচনা করব। আমরা যদি একটা ম্যাথ দেখি তাহলে ম্যাথটি হচ্ছে পানির 120 মিটার গভীরতায় চাপ নির্ণয় করো। আমার কাছ থেকে পানির 120 মিটার গভীরতায় চাপ নির্ণয় করতে বলেছে। এখন আমরা ম্যাথটি যদি সলিউশন করি, আমরা জানি চাপ P সমান H rho G। তাহলে দেখি আমাদের কি কি মান দেওয়া আছে। আমাদের গভীরতা H সমান দেওয়া আছে 120 মিটার। এরপরে আমাদের রো এর মানটি লাগবে, পানির ঘনত্ব রো। কিন্তু এখানে পানির ঘনত্ব রো এর মান দেওয়া নাই, কিন্তু পানির ঘনত্ব রো একটা ধ্রুব মান বা কনস্ট্যান্ট মান, সেটা 1000। আমরা মানটা জানি, মানটা লিখে নিলাম 1000 কেজি মিটার ইনভার্স 3। আচ্ছা, এরপরে আমাদের লাগবে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ জি। আমরা জানি অভিকর্ষ ত্বরণ জি এর মান 9.8। এখন আমাকে বের করতে হবে চাপ পি সমান হোয়াট. তাহলে আমরা চাপ পি সমান বের করব, বা পি সমান এইচ এর মান 120, রো এর মান 1000, জি এর মান 9.8। তাহলে এখান থেকে পি সমান আমরা যদি গুণ করে দিই তাহলে আমরা দেখি কত পাই, 120 গুণ 1000 গুণ 9.8 এত নিউটন মিটার ইনভার্স 2। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম 11,76,000 নিউটন মিটার ইনভার্স 2। তাহলে আমরা এটাই অ্যান্সার লিখে দিব। আজকে আমরা যদি আরেকটি ম্যাথ দেখি তাহলে ম্যাথটি হচ্ছে